কেন্দ্র আসানসোল, কিন্তু জিতবে কে? এই কেন্দ্রে প্রধানত লড়াই হতে চলেছে তৃণমূলের মুনমুন সেন এবং বিজেপির বাবুল সুপ্রিয়র মধ্যে। লোকসভা ভোটের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে বেল আইকনটি টিপে দিন, তাহলে আপনি অটোমেটিক্যালি নোটিফিকেশান পেয়ে যাবেন। সবার আগে আমরা প্রচার করার চেষ্টা করব। আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং শান্তিতে ভোট দিন। ধন্যবাদ। সিপিএমের প্রার্থী আছে, তবে তিনি যে জিতবেন না তা তিনি নিজেও জানেন। আর কংগ্রেস, সে তো এখনও পর্যন্ত প্রার্থী দিতে পারল না। এই কেন্দ্রে দুজনই আগেই জেতা প্রার্থী। বাবুল সুপ্রিয় এখান থেকে আগে জিতেছিলেন, কিন্তু মুনমুন সেন আগে বাঁকুড়া থেকে জিতেছিলেন, কিন্তু এবার বাঁকুড়ায় টিকিট না পেয়ে এখানে এসছেন। না পেয়ে বলাটা ঠিক নয়, সেখানে দাঁড়ালে অর্থাৎ বাঁকুড়ায় দাঁড়ালে এবারে যে মুনমুন সেন অবধারিতভাবে হারতেন সেটা আগেই বোঝা গিয়েছিল। তাই তাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আসানসোলে পাঠিয়েছেন। কিন্তু তিনি কি জিতবেন? এসেই একটি বড় ব্লান্ডার করে ফেলেছেন মুনমুন সেন। আর বাবুল সুপ্রিয় এখানকারই এমপি এবং অনেক কাজও করেছেন। এবারে শুনুন মুনমুন কি ব্লান্ডার করেছেন। তিনি হিন্দিভাষীদের পুলিশের ইনফর্মার বলে বসলেন। বিষয়টির সূত্রপাত আসানসোল কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুনমুন সেনের একটি বক্তব্যকে কেন্দ্র করে। রানীগঞ্জের অমৃতনগরে দলীয় কর্মীদের নিয়ে সভায় মুনমুন হিন্দিভাষীদের সম্পর্কে বলতে গিয়ে পুলিশের ইনফর্মার কথাটি ব্যবহার করেন। এরপরই ওই কথায় হিন্দিভাষীদের অপমান করা হয়েছে বলে নালিশ করে সরব হয়েছে বিরোধী দলগুলো। প্রদেশ কংগ্রেস সদস্য বিশ্বনাথ যাদব বলেন, এতে হিন্দিভাষীরা রীতিমতো অপমানিত বোধ করছেন। বাংলায় উন্নয়নে হিন্দিভাষীদের যথেষ্ট অবদান রয়েছে। এর সঙ্গে তিনি যোগ করেন, সাংবিধানিকভাবে হিন্দিভাষী বা বাংলাভাষী আলাদা কোনো বিষয় নয়। সংবিধানে সবাই সমানভাবে সুযোগ পেতে পারেন। বিষয়টিকে তারা কমিশনের দরবারে নিয়ে যাবেন বলেও ভাবছেন। অন্যদিকে বিজেপির জেলা নেতা নিরঞ্জন সিং বলেন, তৃণমূল প্রার্থী হিন্দিভাষীদের ইনফর্মার বলায় তার নিন্দার ভাষা নেই। তৃণমূলকে কিন্তু এই কারণে ভোটারদের কাছে ভুগতে হবে। যদিও পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা আসানসোলের মেয়র জিতেন্দ্র তিওয়ারি জিনিসটিকে লঘু করার চেষ্টা করছেন, তাতে যে চিড়ে ভিজবে না সে বিষয়ে কোনো সন্দেহ নেই। মুনমুন সেনের আরও একটি বক্তব্য, টাকা নিন কিন্তু ভোট দিন তৃণমূলকে, এটিও সম্ভবত তৃণমূলের বিরুদ্ধে যাবে বলেই মত প্রকাশ করেছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। এ তো গেল একদিক, আর অন্যদিকে তিনি যে 5 বছর সাংসদ ছিলেন, তিনি সংসদে বাঁকুড়ার মানুষের সমস্যার কোনো কথাই তুলে ধরতে পারেননি। এই রকম একজন প্রার্থীকে বাঁকুড়া থেকে তুলে নিয়ে এসে আসানসোলে দাঁড় করিয়ে জেতার স্বপ্ন দেখছে তৃণমূল। অন্যদিকে বাবুল সুপ্রিয় এই আসানসোল কেন্দ্রেরই সাংসদ। তিনি সংসদে আসানসোলের সমস্যা নিয়ে যেমন তুলে ধরেছেন, রূপনারায়ণপুরের সমস্যা নিয়ে যেমন তুলে ধরেছেন, তেমনি এখানকার লোকেদের জন্য ও অনেক কাজ করেছেন। বাবুলের আরেকটি প্লাস পয়েন্ট হলো, অতি সহজেই সাধারণ মানুষের সাথে মিশে যেতে পারেন। বেশ কিছু সমীক্ষার পর যা উঠে এসেছে এই কেন্দ্রের ফলাফল, তা হলো বাবুল সুপ্রিয় পুনরায় এই কেন্দ্র থেকে নির্বাচিত হতে চলেছেন বলেই জানা যাচ্ছে। বাবুল সুপ্রিয় আসানসোল কেন্দ্রের সম্ভাব্য জেতা প্রার্থী।